মাটিতে পড়ে আছে আটটি কুকুরছানা। গন্ধ শুঁকে স্পন্দন বোঝার চেষ্টা করছে মা কুকুর। ছানাগুলো আর বেঁচে নেই বুঝতে পেরে যেন স্তব্ধ প্রাণীটি। এমন দৃশ্যের দেখা মেলে পাবনার ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের সামনে।
দেখি নাই তো।
অভিযোগ, ডাকাডাকিতে বিরক্ত হন ঈশ্বরদী উপজেলা পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষুদ্র কৃষক উন্নয়ন ফাউন্ডেশন কর্মকর্তা হাসানুর রহমান নয়নের স্ত্রী নিশি খাতুন। পরে একে একে আটটি কুকুরছানা বস্তাবন্দি করে পানিতে ফেলে হত্যা করেন। এ নিয়ে দেশ জুড়ে চলছে সমালোচনার ঝড়।
দেখি যে একটা ব্যাগ পড়ে আছে, একটা বাঁশ দিয়ে ব্যাগটা উঠাইলাম, উঠাই খুলে দেখি ওনার ভেতর বাচ্চা, মরা বাচ্চা আটটা।
দীর্ঘদিন ধরে উপজেলা নির্বাহী কর্মকর্তার বাসভবনের এক
প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখেছেন, একটি মা কুকুর তার আটটি সন্তানকে সে হারিয়েছে। এখন সে একেবারে নিরুপায় হয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে, রাস্তায় রাস্তায় ঘুরতেছে। ইস, কি বলবো ভাই, মা পৃথিবীর সেরা নিয়ামত আল্লাহর পক্ষ থেকে, হোক মানুষ হোক কোনো প্রাণী। সন্তান হারার ব্যথা, সন্তান হারার কষ্ট, এটা মা ব্যতীত পৃথিবীর আর কেউ বুঝবে না ভাই, বিশ্বাস করেন না কেন। মানুষ হোক বা প্রাণী হোক, শুধু মা জননী বুঝতে পারে সন্তান হারার ব্যথা। এই যে দেখেছেন, এই কুকুরের আটটি ছানাকে, আটটি বাচ্চাকে একজন সরকারি কর্মকর্তার স্ত্রী বস্তাবন্দি করে, বস্তার ভিতরে ভরে পানিতে ফেলে ডুবিয়ে হত্যা করেছে। কতটুকু পাষাণ হৃদয়ের অধিকারী হলে একজন মানুষ, কতটুকু পাষাণ হলে এরকম জঘন্যতম কাজটি করতে পারে সে। আমার তো ভাই বিশ্বাস করবে না, চোখের পানি চলে আসছে এই দৃশ্যটা দেখার পরে। যিনি এই কাজটি করেছে একজন মহিলা, তিনিও তো একজন মহিলা, তিনিও তো একজন মা, তিনিও তো কোনো সন্তানের মা, ওনারও তো সন্তান আছে। ওনার কি হৃদয়টা কি একবারও কি কেঁপে উঠলো না? ওনার কি অন্তরটা কি একবারও কি নাড়া দিল না যে আমি এইরকম একটা হত্যাযোগ্য, এরকম একটা জঘন্যতম কাজ আমি কিভাবে করতে পারি? আমি তো একজন মা জননী, আমারও তো সন্তান আছে, আল্লাহ পাক দিয়েছে। ওনার তো এটা চিন্তা করার দরকার ছিল। যাই হোক, ওই মহিলার বিরুদ্ধে প্রাণী হত্যার মামলা হয়েছে, ওনাকে আদালত অ্যারেস্ট করেছে। এখন জানি না এটার বিচার কতটুকু হবে আর কতটুকু হবে না, আল্লাহ পাক ভালো জানেন। তবে ভাই শোনেন একটা কথা, সব কিছুর পরে কথা হচ্ছে, প্রাণী হত্যা করা জায়েজ আছে, তবে কোন প্রাণী হত্যা করা জায়েজ? যেই প্রাণী আপনার ক্ষতি করবে, যেই প্রাণী মানুষের ক্ষতি করবে, আপনার ক্ষতি করবে, এরকম প্রাণী হত্যা করা জায়েজ আছে। হাদিসে বলা হয়েছে যে কোনো প্রাণী যদি আপনাকে কামড়ে দেয় বা আপনার ঘরের কোনো কিছু ক্ষতি করে ফেলে, আপনার হাঁস মুরগি, আপনার পশু পাখিকে, পশু পাখি, আপনার গরু ছাগল হাঁস মুরগি, এগুলার যদি সে ক্ষতি করে বসে, তাহলে এই ধরনের ক্ষতি ক্ষতি করে এরকম প্রাণী হত্যা করা জায়েজ আছে। অন্যথায় কোনো প্রাণীকে হত্যা করা জায়েজ নেই। এই যে মাসুম বাচ্চাগুলো, এই যে কুকুরের বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো আপনার কি ক্ষতি করেছে এভাবে যে ওই মহিলা যে বাচ্চাগুলাকে হত্যা করলো? কথা বুঝতে পারছেন? বিনা কারণে বিনা কারণে কোনো প্রাণীকে হত্যা করা যাবে না, হত্যা করা জায়েজ নেই কারণ ছাড়া। হ্যাঁ, যদি কোনো ক্ষতি ক্ষতি করে আপনার, তাহলে আপনি করতে পারবেন। কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক, আমিন।